পতিতালয়ের মেয়েটি যখন খদ্দের কাছ থেকে 1000 টাকা নোট নিয়ে ঘৃণার চোখে বলে, এ সমাজ আমাকে বেশ্যা বানিয়েছে, ঠিক তখনই দেশের কোনো প্রান্তে আরেকটি মেয়ে পরিশ্রম করে 100 টাকার তিনটি নোট নিয়ে বলে, ধন্যবাদ সমাজকে, এ সমাজ আমাকে কাজ করার সুযোগ দিয়েছে। রাতের অন্ধকারে সিগারেটের ধোঁয়া উড়িয়ে বেকার ছেলেটি যখন ভাগ্যকে দোষারোপ দিয়ে দেশ ব্যবস্থাকে গালি দেয়, ঠিক তখনই দেশের কোনো প্রান্তে আরেকটি ছেলে সিগারেটের সেলসম্যান হয়ে ঘাম ঝরাচ্ছে। প্রশ্নের বিপরীতে তার জবাব, পরিশ্রম আমাকে বেকারত্ব থেকে মুক্তি দিয়েছে। কোনো নিষ্ঠুর সকালে কোটিপতির সন্তান যখন বৃদ্ধা মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যায়, ঠিক তখনই একই শহরে অন্য প্রান্তে গরিব ছেলেটি অসুস্থ মাকে মুখে একটা উঠে তুলে দিতে ঘুরছে দাঁড়ে দাঁড়ে এবং মায়ের চিকিৎসার জন্য সবার কাছে হাত পাতছে। প্রশ্নের বিপরীতে তার জবাব, মা পাশে না থাকলে আমি কি নিয়ে বাঁচব। এই জায়গায় এসে মনীষীদের দুটি উক্তি বলতে আমার বড্ড ইচ্ছে হয়। সত্যিকারের অর্থে জীবনে কিছু করতে চাইলে একটা রাস্তা খুঁজে পাবে, আর না করতে চাইলে পাবে শুধু অজুহাত। পৃথিবীটা ঠিক তেমনই যেভাবে আমরা দেখি। সুন্দরভাবে বেঁচে থাকার জন্য রাস্তার অভাব নেই, কিন্তু আমরা সেই রাস্তাটা খুঁজে নিতে আগ্রহী নই, বরং সবসময় ভাগ্যকে দোষারোপ করি। কোটিপতির সন্তানের কাছে মা হয়তো বোঝা, কিন্তু গরিব ছেলেটির কাছে মাই সব। আর এখানে এসে দ্বিতীয় উক্তিটি মিলে যায়, এই যে পৃথিবী ঠিক তেমনই যেভাবে আমরা দেখি।